DrLeonidRogozov একজন সোভিয়েত সার্জন, যিনি ১৯৬১ সালে অ্যান্টার্কটিকায় অবস্থানকালে নিজের অ্যাপেন্ডিক্সের অপারেশন নিজেই করেছিলেন। এটি একটি অসাধারণ এবং বিরল ঘটনা যা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। ১৯৬১ সালে Dr. Rogozov Soviet Antarctic অভিযানে অংশগ্রহণ করেন। তিনিই ছিলেন নভোলাজারেভস্কা স্টেশনে একমাত্র সার্জন। এপ্রিল মাসের শেষের দিকে Rogozov অসুস্থ বোধ করতে শুরু করেন। তার পেটে তীব্র ব্যথা, বমি বমি ভাব এবং জ্বর দেখা দেয়। রোগ নির্ণয় করলে দেখা যায় অ্যাপেন্ডিসাইটিস, যা একটি জরুরি অবস্থা। স্টেশনে কোনো বিমান ছিল না এবং খারাপ আবহাওয়ার কারণে নিকটতম হাসপাতালে পৌঁছানো অসম্ভব ছিল। Rogozov বুঝতে পারেন তার জীবন বাঁচাতে হলে তাকে নিজেই অপারেশন করতে হবে। তাই তিনি স্থানীয় চেতনানাশক ব্যবহার করে নিজের পেটের দেয়াল এবং পেরিটোনিয়াম অবশ করেন। তারপর তিনি একটি আয়না এবং একটি বাতি ব্যবহার করে নিজের পেটের ভেতরের অংশ দেখতে পান। দুজন সহকর্মী তাকে যন্ত্রপাতি সরবরাহ এবং আয়না ধরতে সাহায্য করেন। ধীরে ধীরে এবং সতর্কতার সাথে তার অ্যাপেন্ডিক্স অপসারণ করেন। অপারেশনটি প্রায় ২ ঘন্টা স্থায়ী হয়েছিল। অপারেশনের পর Rogozov অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। ডক্টর রোগোজভের এই সাহসী এবং অসাধারণ কাজটি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটি বিরল ঘটনা। তার এই ঘটনার রহস্য হল তার অদম্য সাহস, দৃঢ় মনোবল এবং চিকিৎসা বিজ্ঞানের গভীর জ্ঞান। এছাড়াও প্রতিকূল পরিবেশে টিকে থাকার অদম্য ইচ্ছাও এই ঘটনার অন্যতম কারণ।